হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আমরা কিন্তু আবারও চলে আসি নতুন একটা ভিডিওতে। তো আজকের ভিডিওতে কিন্তু কিছু বোরকার কিছু কালেকশন থাকে। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের পিছে কিন্তু অনেক বোরকার কিছু কালেকশন নিয়ে আসি। তো আজকে আমি যে বোরকাগুলো দেখাবো এগুলো হচ্ছে সব কোটি সিস্টেম বোরকা। তো বোরকার কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালার। দেখেন ভাইয়া প্রত্যেকটা কালার খুব সুন্দর সুন্দর, আমাদের ভিউয়ার্সদের জন্য কিন্তু অনেক সুন্দর কালার নিয়ে আসি। আর প্রত্যেকটা কালার প্লাস ফেব্রিক্স বলেন, ফেব্রিক্স কিন্তু খুব সফট। আর প্রত্যেকটা ফেব্রিক্স থাকবে দুবাই চেরি কাপড়ের, প্রত্যেকটা ফেব্রিক্স কিন্তু থাকবে দুবাই চেরি কাপড়। আর একবারে সীমিত প্রফিটে কিন্তু আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু সেল করে থাকতেছি। আর আপনারা কিন্তু চাইলে কিন্তু কাস্টমাইজ করে কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু অনায়াসে কিন্তু চৌষট্টি জেলায় কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। আর কাস্টমার করে যারা প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তাদেরকে কিন্তু বলে দিচ্ছি, আমাদের কিন্তু কিছুদিন সময় দিতে হবে কাস্টমাইজ করে আমাদের প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। আর প্রত্যেকটা কিন্তু কালার কিন্তু অ্যাভেলেবেল থাকবে। দেখেন আমার এই সাইডটাতে দেখেন প্রত্যেকটা কিন্তু তিন চার সাতটা পাঁচটা পর্যন্ত কালার অ্যাভেলেবেল আছে। তো প্রত্যেকটা কালার খুব সুন্দর সুন্দর কালার, ঠিক আছে। এখানে দেখেন কত সুন্দর কোটি সিস্টেম। আর এটা কিন্তু ফ্রি সাইজ বডি, আপনারা যেরকম যে যতটুক সাইজ বডি চান সবাই কিন্তু কাস্টমাইজ করে কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর এইটা কিন্তু শর্ট, এটা কিন্তু শর্ট, এটা কিন্তু সবাই পরতে পারবে, লম্বা বলেন খাটো বলেন সবাই কিন্তু এটা পরতে পারবে। আর হাতার ডিজাইনটা দেখেন, দেখেন খুব মাশাআল্লাহ খুব সুন্দর একটা হাতার ডিজাইন। আর কালার কিন্তু অ্যাভেলেবেল থাকতেছে। আমি জাস্ট আপনাদেরকে কালারের ধার কালারগুলো দেখাই দিই, আরও আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ করে কিন্তু কালারগুলো কিন্তু আপনারা নিতে পারবেন, ঠিক আছে। এই যে একটা কালার দেখতেছেন ইয়েলোর ভেতরে খুব সুন্দর একটা কালার, যে কেউ পরলে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর দেখাবে, ঠিক আছে। যে কেউ পরলে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর দেখাবে। আর অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, আপনি কিন্তু চাইলে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করেও কিন্তু আপনার ভিডিও কলের মাধ্যমে আমাদের দোকান ভিজিট করতে পারেন, প্লাস আপনার দোকানেও কিন্তু আসতে পারেন, ঠিক আছে। তো আমরা কিন্তু চৌষট্টি জেলা কিন্তু হোম ডেলিভারি করে দিচ্ছি। তো হোম ডেলিভারির জন্য আমাদের ফিফটি টাকা অ্যাডভান্স করতে হবে, ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে। আর বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে বুঝে পাবেন ক্লিয়ারলি ডেলিভারি ম্যানের থেকে। তো প্রোডাক্ট দেখে চেক করে আপনারা নিতে পারবেন, নো প্রবলেম। আর বাকি টাকা ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিলে হবে। আর এটার ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ থাকবে। আর এই প্রোডাক্টের যে প্রাইসটা থাকবে শুধুমাত্র বারোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর মারাত্মক একটা কালার দেখতেছেন, খুব সুন্দর সুন্দর কিন্তু কালার। আর এগুলো কিন্তু কোটি সিস্টেম, ঠিক আছে। এগুলো কিন্তু লাম্বা কিন্তু সবগুলো কিন্তু এক সাইজ, প্রত্যেকটা লাম্বা কিন্তু এক সাইজ। তো এটা কিন্তু সবাই পড়তে পারে, ছোট মানুষ বলেন খাটো বলেন আর লাম্বা বলেন সবাই কিন্তু পড়তে পারে, ঠিক আছে। প্রত্যেকটা কালার জাস্ট আমি দেখা দিচ্ছি, এই দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটার কিন্তু কালার অ্যাভেলেবেল থাকবে। আপনারা কিন্তু চাইলে কিন্তু কাস্টমাইজ করে কিন্তু আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আমাদের দোকান ভিজিটের জন্য কিন্তু আপনারা কিন্তু ঢাকা সিটি কলেজের অপোজিটে কিন্তু প্রিয়াঙ্গন সুপার মার্কেট যেই মার্কেটটা আছে ওই মার্কেটে কিন্তু নিচতলায় কিন্তু আমাদের দোকানটা একশো তেত্রিশ নাম্বার দোকান। যে কেউ কে বললেই হবে গার্লস ফ্যাশন দোকানটা কোনটা, তাহলে কিন্তু চেনে দেবে। অবশ্যই আপনারা আসবেন। তো আজকের মতো কিন্তু এতটুকু ভিডিওতে থাকতেছে। তো সামনে আমরা আরও কিছু নতুন নতুন ভিডিও নিয়ে আসবো এই গার্লস ফ্যাশনের দোকানের। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন কিছু কালেকশন দেখার জন্য। তো আজকের মতো এতটুকুই, সবাইকে আসসালামু আলাইকুম।